পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের দুইশো তেরোতম শুভ আবির্ভাব তিথি উপলক্ষে দেশের সর্ববৃহৎ পূর্ণ স্নান উৎসব ও তিন দিনব্যাপী মতুয়া ধর্ম মহামেলা অনুষ্ঠিত হয়েছে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার শ্রীধাম ওড়াকান্দিতে। এদিন অনুষ্ঠিত হরিচাঁদ ঠাকুর আবির্ভাব তিথি উৎসব ও মহাবারুণী পূর্ণ স্নানে শ্রীধাম ওড়াকান্দিতে প্রায় বিশ লক্ষাধিক ভক্তদের আগমন ঘটে। শুক্রবার সকাল থেকে শুরু হওয়া এই উৎসবে শনিবার ভোর থেকে মহাবারুণীর পূর্ণযোগে স্নান শুরু হয়। বাংলাদেশ, ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ মতুয়ারা ডঙ্কা কাশি বাজিয়ে, লাল নিশান উড়িয়ে উচ্চস্বরে হরিনাম করতে করতে বারুণী পূর্ণ স্নান ও উৎসবে অংশগ্রহণ করেন। ভারতীয় উপমহাদেশে মানবতাবাদী ধর্মদর্শন মতুয়া মতাদর্শের প্রবর্তক শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর বাংলা বারোশো আঠারো বঙ্গাব্দের ফাল্গুন মাসের মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে তৎকালীন বৃহত্তম ফরিদপুর জেলার গোপালগঞ্জ মহকুমার সফলাডাঙ্গা গ্রামে জন্মগ্রহণ করেন। পরবর্তীতে পার্শ্ববর্তী গ্রাম ওড়াকান্দিতে তার পূর্ণ লীলার প্রকাশ ঘটে। তিনি বর্ণবাদ আর ধর্মীয় কুসংস্কারে জাতাকলে নিষ্পেষিত অবহেলিত জনগোষ্ঠীকে মুক্তি দিতে মতুয়া ধর্মদর্শনের প্রবর্তন করেন। ঊনবিংশ শতাব্দীর শুরুতে বর্ণবাদের করাল গ্রাস ও ধর্মান্তরিত হওয়ার জোয়ার প্রতিহত করতে তিনি সহজ সরল মত ভক্তিবাদের পথ মতুয়া ধর্মদর্শনের প্রবর্তন করেন। তিনি সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে সমাজের মূল স্রোতধারায় ফিরিয়ে আনতে তাদের মধ্যে শিক্ষার প্রসার ঘটান, জ্ঞানের আলোয় আলোকিত করেন। তার সুযোগ্য পুত্র শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর পিতার নির্দেশে অবিভক্ত বাংলায় প্রায় চার হাজারের অধিক পাঠশালা ও বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর মানব কল্যাণে যে অবদান রেখেছেন তা ইতিহাসে আজ পর্যন্ত কেউ রাখেনি। ঠাকুরের মতুয়া ধর্ম আন্দোলনের ফলে বর্ণবাদের জাতাকলে নিষ্পেষিত মানুষ ফিরে পেয়েছে শিক্ষার অধিকার, করতে পেরেছে ধর্মীয় চর্চা। এছাড়া সামাজিকভাবে উন্নয়নের জোয়ার তিনি প্রথম সৃষ্টি করেছিলেন। তাই আজ প্রতি বছরের ন্যায় পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব শুভক্ষণ মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে ঠাকুরের লক্ষ লক্ষ ভক্ত অনুসারীরা ডঙ্কাকাশি বাজিয়ে উচ্চস্বরে হরিনাম করতে করতে তাদের লীলাক্ষেত্র শ্রীধাম ওড়াকান্দিতে পূর্ণ স্নান ও উৎসবে অংশগ্রহণ করেছে।
এদিন শ্রীধাম ওড়াকান্দি মতুয়া মহা উৎসবের হরিপ্রেমের বাঁধ ভাঙা জোয়ারে প্লাবিত হয়ে যায়। পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের শুভ জন্মজয়ন্তী উপলক্ষে মধুকৃষ্ণা ত্রয়োদশী তিথিতে প্রতি বছরের থেকে এবছর ভক্তদের উপস্থিতি ছিল অনেক বেশি। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে মুক্তি দিতে একত্রিত হওয়ার যে পথ দেখিয়েছিলেন, দুইশো তেরোতম শুভ জন্ম উৎসবে সেই আদর্শের বাস্তব প্রতিফলন ঘটেছে। বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের অংশগ্রহণে সার্থক হয়ে ওঠে হরিচাঁদ ঠাকুরের শুভ আবির্ভাব উৎসব ও বারুণী পুণ্য স্নান। অগণিত ভক্তদের উপস্থিতিতে ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে বাংলাদেশের সবথেকে বড় ধর্মীয় উৎসব হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব উৎসব ও মহাবারুণী পুণ্য স্নান। পুণ্যভূমিতে আসতে পেরে ভক্তরা আনন্দ উচ্ছ্বাস প্রকাশ করেছেন, হয়েছে হরিপ্রেমে আত্মহারা। ক্যামেরায় ঋত্বিক বালা ও আর্য নিরুপম এবং সম্পাদনা ও পরিচালনায় ছিলাম আমি আকাশ বালা। আগামী বছর উৎসবে আসার আমন্ত্রণ জানিয়ে জাগোমতুয়া থেকে আজকে বিদায় নিচ্ছি।